আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? KD Express চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধু অনির সাথে আজকে আমরা চলে আসছি ঢাকার গাবতলী গবাদি পশুর হাটে। এখানে আজকে আমরা আপনাদেরকে কিছু গরুর দাম দেখাবো, একটা ধারণা দেওয়ার চেষ্টা করব, কারণ কোরবানি ঈদ আসছে প্রায় 2 মাসের মতো বাকি আছে। আমরা এখন থেকে শুরু করছি রেগুলার আপনাদেরকে কোরবানি ঈদের জন্য যে পশুগুলো আছে, গবাদি পশু গরু, এগুলো ভিডিও দেওয়ার চেষ্টা করব রেগুলার। সে হিসাবে আমরা আজকে চলে আসছি কুষ্টিয়ার হান্নান ব্যাপারীর ডগায়। আসছি হান্নান ভাইয়ের কাছে। হান্নান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটা তো মনে হয় গাই গরু যেটা বলে আর কি।
গাই গরু, হ্যাঁ গাই গরু।
আচ্ছা, কিরকম দাম চাচ্ছেন এটা?
এটা 17 দাম চাচ্ছি, 1,17,000।
জি 1,17,000। একবারে বাটার রেট কত?
বাটার রেট 12, 1,12,000।
1,12,000। আচ্ছা, কতটুকু ওজন হতে পারে মাংসের যদি ওজন করি আমরা?
যে 3.5 মণ পাংনি।
3.5 মণ হবে। আচ্ছা ঠিক আছে, 3.5 মণ কি এটা ওই যে কি বলে পাকনি যেটা বলে ওইটা পাকনি।
পাংনি পাংনি, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তারপরে এটা কালোটা
এটা দাম চাচ্ছে 25,
1,25,000।
1,25,000।
আচ্ছা আচ্ছা, এটা কতটুকু ওজন হবে ভাই?
এটা 4 মণ।
4 মণ হবে না? আচ্ছা ঠিক আছে। তারপরে এই সাদাটা, এটা তো মানে ক্রস না?
হ্যাঁ করস, সব করস।
আচ্ছা সব ক্রস। আচ্ছা, এই যে দাম জিজ্ঞেস করে দাম করেন।
এটা 15.5, 15.5।
বন্ধুরা এক ক্রেতা আসছে, দাম হচ্ছে আমরা দেখি।
15.5, 15.5। 10, 16.5, 16.5, 15.5 নেবা?
দাম যেটা সঠিক সেটা বলেন, কারণ এটা অনেক মানুষ দেখবে ইনশাল্লাহ।
15 নেবা? না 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 না, এটা ধরো ফিস 12, 12 তো হবে না, তাই না?
ভাই কত চাইছিলেন এটার দাম ভাইয়ের কাছে?
15.5।
15.5। দাদা ভাই কত বললেন? 100 বললেন। আচ্ছা দাদা ভাই একটু একটু ছাড় টাড় দেন ভাই, একটু বাড়া টাড়া যদি হয়।
না না, এখানে সার টান নাই, এখানে
এখানে ছাড় হয় না, এক দামে হয়ে যায় না?
এখানে একদম হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, কসাই গরু।
কষাই গরু, হ্যাঁ এখানে একদম হয়ে যায়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, তারপরে আমরা এইটার দাম জানি।
এটা দাম 1,12,000 দাম চাওয়া।
1,12,000 দাম চাওয়া না? আচ্ছা, একবারে ফাইনাল 1,08,000।
ফাইনাল 8,000 হলে হবে।
আর এটা তো আমরা শুনলামই, এটা তো আমরা দেখলামই।
হ্যাঁ
আচ্ছা তারপরে এইটা,
এটা 195 96 হলে হবে।
আচ্ছা 100 দাম চাইছেন, 95 96 হইলে চলবে না। এগুলো তো আসলে সব কুষ্টিয়ার গরু।
সব কুষ্টিয়ার গরু।
আচ্ছা, এগুলো তো আপনারা ওই যে গৃহস্থী যারা আছে এদের কাছ থেকে সংগ্রহ করেন।
হ্যাঁ গৃহস্থের কাছে, হ্যাঁ গৃহস্থের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, ওইখানে দাম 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 দস্তর হচ্ছে, একটু যদি আমরা দেখাই এদেরকে আসলে কি দাম চাইতেছে বা কি দাম হচ্ছে।
হ্যাঁ দাম দর হ্যাঁ।
খালি বউনি করবো তাই।
এটা কি বিক্রি হয়ে গেল?
না বাবা, লেয় না, যা টাকা দিচ্ছে 20,000 কম।
বিক্রি হলো না, এই যে টাকা তো দিচ্ছে। আচ্ছা, আপনি কত চাইছেন?
কত দিছ?
আমি একদম বলে দিছি,
95,000।
একদম কত বলে দিছেন?
110 কেজি গোস।
1,05,000।
1,05,000।
কিনা টাকা তো এখনো বলো নিতে হবে বুঝলি।
কিনাটা তুমি মোকামোটা ধরে আমরা নেবো নাকি? বাজার আমার গরু বেশি নেবো কাঁচা মাল।
কত চাই দিছেন? কত?
105-এর গরু এটা।
এই তিন ধরেন রাখেন।
1,05,500 টাকা ফাইনাল বলে দিছে।
থামো, দাঁড়াও,
আমার সামান তুমি আছো, আমার টাকাটা আমাকে দাও, আমার গরু কেনা দাও।
এইদিকে আহেন, এই আহেন, থামো, থামো, এদিকে আহেন,
দর কষাকষি হচ্ছে বন্ধুরা, আমরা একটু দেখি আসলে কি হয়।
পাতলা গরু এটা, খালি ফেরে
এদিকে আহেন, এদিকে আসবেন তো,
একটু একটু ভারী কিনে দাও, দাও টাকাটা দাও না টাকাটা।
এদিকে আসেন না।
আরে আমি দাও 1,05,500।
এই
আচ্ছা, মনে হয় হইলো না দাদা ভাই, হইলো না।
না কেন?
যাও কে
কোন গরু আপনার? এত দাম দিয়ে গরু করলে মানুষের কত দেখছি তো দাম স্যার
আইন বাদ দেবে, তুমি করে ভালো খারাপ কিছু
কত? আমি 100 বলেছি। ভালো তো চাওয়া দেন, ভালো
কাকা একবারে সুন্দর করে বলেন, আমরাও ভিডিও করতেছি, দেশের মানুষ দেখবে আপনাদের এই জিনিসটা।
সুন্দর করে বলছি যে কষা বাজার কথা বলেন না, কিন্তু কষা বাজার কেটে মানুষ টাকা নিয়ে আসতে হবে।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মেলাটা বেশি বেলা এসে হ্যাঁ কন না আপনি
কত আপনি দাম চান না?
নেবে
কত?
13.5-তে নেবে।
2.75 10-এ করো, আমার বাজার কি করি?
গরুর দরদাম হচ্ছিল, আমরা চেষ্টা করলাম আসলে দেওয়ার জন্য, আসলে হইলো না। আসলে সবকিছুরই দাম বেশি, যার জন্য আসলে সবকিছু খরচ বেশি, দামও ওইভাবে আসলে চাওয়া হচ্ছে। আচ্ছা, আমরা হান্নান ব্যাপারী ভাইয়ের কাছে ছিলাম, ভাইয়ের দামুর গরুগুলো দাম জানলাম, শুনলাম। ভাইয়ের ফোন নাম্বারটা যদি একটু বলে দেন, যদি কেউ ফোন করে যোগাযোগ করে আপনাদের এখানে আসতে।
01787167889।
01787167889। আচ্ছা, আপনার কাছে যদি এখানে আসতে চায় তো কি বলতে হবে? কার ডোগায় আসবে বা কি বলবে? হান্নান ভাইয়ের ডোগায় আসবে এটা বললে চলবে?
হ্যাঁ, আমিরুল মেম্বারের দোকানে আসলে পারবেন।
আচ্ছা, আমিনুল মেম্বারের ডোগায় বললে আপনাদেরকে দেখা দিবে, চলে আসতে পারবেন হান্নান ব্যাপারীর কাছে। ভাই অনেক অনেক ধন্যবাদ আপনাকে জন্য।
হ্যাঁ।
ধন্যবাদ। আমাদের সাথে আজকে আছে কুষ্টিয়ার শাকিল ব্যাপারী। শাকিল ব্যাপারীর সাথে আমরা কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ
শাকিল ব্যাপারীর কিছু দামুর গরু আছে, যারা মাংসের জন্য নিতে চান বা কোরবানির জন্য নিতে চান তারা দেখবেন আপনাদের এই ভিডিওটা সহজ হবে আপনাদের জন্য গরু কেনার জন্য। শাকিল ভাই আসেন আমরা দেখি।
হ্যাঁ, আচ্ছা দেখুন আপনার
এই ধবধবা সাদা, খুব সুন্দর, এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম 77।
77। কতটুকু মাংস হবে ভাই?
এটা 100 কেজি মাংস হবে।
100 কেজি। আমাদের যেটা বলবেন সঠিক বলার চেষ্টা করবেন, দুনিয়ার মানুষ দেখবে, লাখ লাখ মানুষ দেখবে।
হ্যাঁ সঠিকই বলবো, কোনো ভুল বলবো না।
হ্যাঁ, যদি ভুল হয় মানুষ কিন্তু আমাদের বাজে কথা বলবে, আপনাদেরও বাজে কথা বলবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভুল বলার তো কোনো প্রশ্ন ওঠে না, যা বলবো আপনাকে সঠিক বললাম।
আচ্ছা ঠিক আছে, কতটুকু মাংস হবে বললেন?
এটা 100 কেজি মাংস হবে।
100 কেজি মাংস হবে। দাম ফাইনাল কত?
ফিক্স দাম 75।
75 হলে দিয়ে দেবেন। আচ্ছা, তারপরেরটা দেখি।
এটা আপনার দাম আসবে এটার 95।
95।
হ্যাঁ, 95।
আচ্ছা, কতটুকু মাংস হবে?
এটা 3.5 মণ হবে।
3.5 মণ মাংস সব মিলাইয়া, ওই যে সেট বলে যে সেট সহ।
হ্যাঁ, সব কিছু।
আচ্ছা আচ্ছা, তারপরে এইটা
এটা আপনার 85।
একটু ধাক্কা দিয়ে একটু দেখানোর ব্যবস্থা করা যায় একটু মানে।
হ্যাঁ, ধাক্কা দিয়ে দেখানোর ব্যবস্থা করা যাইব, কিন্তু এখন গরুতে ভিড় হয়ে আছে, দেখা যাচ্ছে ভিড় থাকলে একরকম হয় বই।
আচ্ছা আচ্ছা, 90 কেজি হবে।
স্যার দেখা যাচ্ছে। হ্যাঁ, এটা 3 মণ হয়ে যাবে।
আচ্ছা, 3 মণ, 3 মণ হইব না? আচ্ছা, এটার দাম কত?
এটার দাম ধরেন 90,
ফাইনাল একটা রেট বলেন।
ফাইনাল রেট 90।
90।
হ্যাঁ,
আচ্ছা, তারপর একটা,
এটার দাম আসবে আপনার 95।
এটার দাম হবে 95। এটা কতটুকু ওজন হইতে পারে, মাংসের ওজন?
হ্যাঁ, এটা আপনার মাংসের ওজন 3.5 মণ পার হয়ে যাবে, 3.5 পার হয়ে যাবে।
3.5 পার হয়ে যাবে না? আচ্ছা আচ্ছা, তারপরে লালটা দেখি।
এই লালটার দাম আসবে আপনার
গোটা খুব সুন্দর লাল টকটকা একবারে।
90,000, 92,000 লালটা।
92-এর ভিতরে লাগবে না? আচ্ছা, এইটা কতটুকু ওজন হবে?
হ্যাঁ, 92। এটাও আপনার 3 মণ 20 কেজি না হলেও কিছুটা কম হবে, 15 কেজি হবে, 3 মণ 15 কেজি হবে।
3.5 মণের কাছাকাছি বলা যায় আর কি, 3 মণ 15 কেজির মতো।
হ্যাঁ হ্যাঁ, 3 মণ 15 কেজি ধরলাম আর কি।
আচ্ছা ঠিক আছে, এইটা ফাইনাল কত?
এটা ফাইনাল দাম 90।
একদম 90 বাটা।
হ্যাঁ, একদম বাটা দাম।
আচ্ছা, তারপরে এইটা
এটা আপনার ফাইনাল দাম 93 পড়বে, আর কারবারের দাম 95।
93। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর এটা এই যে, এটা তো মনে হয় অস্ট্রেলিয়ান ক্রস না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অস্ট্রেলিয়া কস্ট, এটা অস্ট্রেলিয়া কস্ট, এটার দাম আসছে আপনার 90।
আচ্ছা আচ্ছা, 90। এটা কতটুকু মাংস হবে?
হ্যাঁ, এটা আপনার মাংস হবে 3.5 মণ পার হয়ে যাবে।
3.5 পার হয়ে যাবে না?
হ্যাঁ, 3.5 পার হয়ে যাবে। হ্যাঁ,
আচ্ছা, এটা তো মনে হয় এগুলা থেকে বেশ বড়।
এটা বিগ বড়।
এদিকে ধাক্কা দেন। হ্যাঁ, এটার দাম কত চাচ্ছেন?
এটা আসবে লাখ 3 কম, 97।
97 হবে। এটার মাংস কতটুকু হবে?
এটার মাংস আপনার হবে 4.5 মণ 10-এর,
4 মণ হবে না ভাই?
4 মণ পার হয়ে যাবে আর কি।
না, 4 মণ কাছাকাছি যাইতে পারে।
হ্যাঁ, 4 মণের কাছাকাছি আর কি, 4 মণ 10-এরও হতে পারে।
হ্যাঁ,
দেখা যাচ্ছে গরুর ভিতরে সবকিছু আর দাঁতের ভিতরে যা অবস্থা আছে।
একটু টাইটই দেখা যায় অবশ্য, টাইট আছে মোটামুটি।
হ্যাঁ, টাইট অবস্থা আছে, মোটামুটি টাইট কিছু আছে।
আচ্ছা যাই হোক, এই তো এই কয়টাই তো আপনার গরু?
হ্যাঁ, এই কটাই আমাদের গরু।
আচ্ছা।